বিষয়টা এখনো চর্চায় আছে। এসআইআর নিয়ে একটা বিতর্ক শুরু হয়েছে। এসআইআর আসলে ঘুরপথে নাগরিকত্ব যাচাইয়ের প্রক্রিয়া কি না, তা নিয়ে বিতর্ক চলছে গোটা দেশ জুড়ে। ঠিক এই মুহূর্তে আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি তাতে কেউ কেউ এমন আশঙ্কা প্রকাশ করছে যে অসংখ্য মানুষের নাগরিকত্ব বাতিল হয়ে যেতে পারে। এখন বিষয়টা হচ্ছে, নাগরিকত্ব বাতিল হয়ে যাওয়ার বিষয়টা যেভাবে নির্ধারিত হচ্ছে কিংবা বর্তমান শাসক দল যেভাবে নির্ধারণ করতে চাইছে তা নিয়ে তুমুল তর্ক বিতর্ক শুরু হয়েছে। আমরা জানি একটা আইন ছিল যে যারা এদেশে রয়েছে জন্মসূত্রে, যারা এদেশে দিনের পর দিন রয়েছে কিংবা অন্য জায়গা থেকেও এদেশে যারা থেকে গেছে তারা নাগরিক হিসেবে চিহ্নিত হবেন। তারপর আইনটায় কিছু বদল এসেছে। একদল বলছেন যে 2003-এ নাগরিকত্ব বদলের যে আইন আনা হয়েছিল তার পরিপ্রেক্ষিতেই বর্তমানে যে নাগরিকত্বের সংকট দেখা দিচ্ছে সেটা ত্বরান্বিত হচ্ছে। আবার কেউ কেউ বলছেন যে বিষয়টা এমনটা নয়, আসলে নাগরিকত্বর বিষয়টা নিয়ে একটা ধোঁয়াশা ছিলই, সেই ধোঁয়াশাটা পরিষ্কার করা উচিত। যারা যারা এদেশের নাগরিক তাদের কেন নাগরিক বলে চিহ্নিত করা হবে সেই গোটা বিষয়টা সামনে আসা জরুরি, এমনটা কেউ কেউ বলছেন।
রোগের উপসর্গ ধরে টানাটানি করেছি। আমরা যদি রোগটা ধরতে পারতাম, রোগটা কি, নাগরিক কারা, সংবিধানে স্পষ্ট করে বলে দিচ্ছে 5 নম্বর আর্টিকেল থেকে 10 নম্বর আর্টিকেল পর্যন্ত। 5 নম্বরে যেহেতু আমাদের বিষয়টা ওপার বাংলা থেকে ছিন্নমূল হয়ে আসা দেশান্তরিত মানুষ, যেহেতু আমাদের বিষয়টা ঋত্বিক ঘটক, মহাশ্বেতা দেবী, উৎপল দত্তদের মতো, মিঠুন চক্রবর্তীদের মতো দেশভাগে বলি হওয়া মানুষ, প্রতুলদার মতো মানুষরা, তাই আমাদের আলোচনার বিষয়টা তাদের দিকে বলে আমি সেইভাবে ব্যাখ্যা করছি। 5 নম্বর আর্টিকেলের 5-এর খতে বলছে, সংবিধান প্রকাশের আগে যে সন্তানের বাবা অথবা মা ভারতবর্ষে জন্মগ্রহণ করেছে, মানে এই ভারতে, সেই সন্তান কেবলমাত্র জন্মগত নাগরিক। এক, তাহলে সংবিধানের বাইরে কোনো আইন হতে পারে না। আবার দেখুন, বাবা অথবা মা একজন এই পারে জন্মগ্রহণ করেছেন নতুন ভারতে বা খণ্ডিত ভারতে, তাহলে অপরজন যদি বাংলাদেশ বা পূর্ব পাকিস্তান থেকে আসে, যদি পাসপোর্ট ভিসা ছাড়া আসে, তাহলে কি তিনি নাগরিক, সেই সন্তান নাগরিক হবে? হবে না। কেন হবে না? না, 50 সালে আমাদের দেশে রয়ে গেছে Immigration and Expulsion Act Assam. Immigration and Expulsion Assam সারা ভারতের জন্য প্রযোজ্য, যেটা বলছে অবৈধ পথে কেউ আসলে তাকে বের করে দেওয়া হবে অমুক অমুক রাস্তা দিয়ে। 1951 সালে ভারত আন্তর্জাতিক সম্মেলন জেনিভা কনভেনশনে না গিয়ে প্রমাণ করেছে এবং বুঝিয়ে দিয়ে অবশ্যই দিন। তাহলে 14ই আগস্ট আমাদের দেশে তৈরি লাগু হয়ে যায় যুগে 1906 সালে বিদেশি আইন, 1900 পাসপোর্ট আইন এবং
আপনার কথাগুলো মাঝে মাঝে কেটে যাচ্ছে, আপনার নেটের কোথাও সমস্যা হচ্ছে।
1939 সালে বৈদেশিক রেজিস্ট্রেশন আইন।
হ্যাঁ,
তাহলে পাসপোর্ট অ্যাক্ট, হ্যাঁ, পাসপোর্ট আইন এবং ফরেন আইনে বলা হচ্ছে পাসপোর্ট ভিসা ছাড়া তার 3 বছর 8,000 টাকা। সেই যুগে 52 সালে আইনগুলো আছে। কত সংবিধান অনুযায়ী একজন এপারের লোক আর একজন অবৈধ অনুপ্রবেশকারী হলেও তার সন্তানরা নাগরিকত্ব পাবে না। প্র্যাকটিক্যালি কি করছে, কতজনকে এখন ধরবে কতজনকে পরে ধরবে সেটা পরের কথা, আইনটাই। এবার সঙ্গে তো কোনো আইনের বাইরে তো কোনো, সংবিধানের বাইরে তো কোনো আইন হতে পারে না, সংবিধান অনুযায়ী আইন হয়। 2003টা আমরা কেন বলছি বা কেন বলে, এই ব্যাকগ্রাউন্ডটা এতদিন লোকে জানতো না, জানার চেষ্টা করতো না। যেমন বামপন্থীরা পুনর্বাসনের জন্য আন্দোলন করেছে, তারা কিন্তু নাগরিকত্বের জন্য কোনোদিন আন্দোলন করেনি। আবার তথ্য বলছে 1950 সালের সংবিধান প্রকাশের আগে আমাদের কমরেড প্রশান্ত সুরের মতো প্রায় 17 লক্ষ মানুষ এপারে চলে আসে, যারা নাগরিক হয়ে যায়, যারা নেতা মন্ত্রী এমএলএ এমপি হয়ে যায়। তারা ঠিক করে যে 52-50 সালের পর থেকে আর অবৈধ পথে ঢুকতে দেবো না। সেই কারণে 1952-তে পাসপোর্ট অ্যাক্ট ফরেনার্স অ্যাক্ট লাগু হয়ে যায়, ওই আইনটা চলছিল। এবার 1955 সালে একটা আইন হলো নাগরিকত্ব আইন। কিসের বলে? সংবিধানের 11 নম্বর আর্টিকেলে বলছে যে সংসদের উভয় কক্ষ মিলে আইন প্রণয়ন করতে পারবে, কিন্তু কখনোই সেটা মূল সংবিধানকে ভায়োলেট করে নয়। তাহলে বলুন তো, সংবিধানে যদি থাকে 5-এর খতে বাবা অথবা মা একজনকে এই পারে জন্মগ্রহণ করতে হবে, অপরজন অবৈধ হলে হবে না, তাহলে 1955 নাগরিকত্বতে কিভাবে বলে যে 50 থেকে 87 যে কেউ জন্ম হলেই নাগরিক? এই যে যে কেউটা কে? আমরা তো মনে করছি যে কেউ। আর একটা জিনিস দেখুন, আমরা অ্যামেন্ডমেন্ট শব্দটার অর্থ হলো সংশোধন, নট বিয়োজন। তাহলে আমরা বলছি যে মূল আইন অ্যামেন্ডমেন্ট করলে কখনো বিয়োজন হয় না, সংশোধন হয়। কিন্তু আমরা বলছি 1986-র অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট বাবা অথবা মা একজন এই পারের নাগরিক হতে হবে, এটা আমরা ভুল বলছি, কারণ শব্দটা লেখা আছে অ্যামেন্ডমেন্ট, কিন্তু বাবা মা একজন নাগরিক হতে হবে, দুজন আগে বলছিল দুজন হলেই হবে, আর পরে বলছে একজন হলে হবে, এটা বিয়োজন হয়ে গেল। আবার 2003-এর অটল বিহারী বাজপেয়ী বলছে বাবা মা দুজনকেই নাগরিক হতে হবে, অথবা একজন নাগরিক একজন অবৈধ অনুপ্রবেশকারী হলে হবে না, পাসপোর্ট ভিসা করে আসতে হবে। তার মানে এটাও বিয়োজন হয়ে গেল। ফলে এই ব্যাখ্যাটা আমাদের কাছে ভুল। যদিও এখনই এটা ইমপ্লিমেন্ট হয়তো করবে না, কিছুদিন পরে করতে পারবে। কারণ হচ্ছে আজকের যে MLA, MP, SDO, BDO, DM, এরা বেশিরভাগই এই তত্ত্বের মধ্যে পড়ে যাচ্ছে। কারণ তাদের হয়তো বাবা মা কখনো এসেছিল অবৈধ পথে 50-52 সালে, তাদের জন্ম হয়েছে 80 সালের মধ্যে, ফলে 87 সালের মধ্যে তাদেরকে এখন গ্রেপ্তার করছে না। তাদের যদি গ্রেপ্তার করে বা বেনাগরিক করে, তাহলে এই প্রজেক্টটা, এই মানুষকে, বাঙালিকে বেনাগরিক করার ব্যাপারটাই তো নষ্ট হয়ে যাবে। ফলে ওটা এখন হয়তো আপাতত কিছুদিনের জন্য বন্ধ আছে, কিন্তু মূল সমস্যা হচ্ছে ওই যে পাসপোর্ট অ্যাক্ট 1952 সালে ছিন্নমূল দেশান্তরিত মানুষ কোন রকমে আবার মাথা তুলে যারা দাঁড়িয়েছেন, তাদের আবার মাজা কোমর ভেঙে দিচ্ছে। আগে ছিল একটা ডেস্টিনেশন ছিল ভারতে যাব, এখন কোনো ডেস্টিনেশন নেই। আর একটা পয়েন্ট বলছি,
হ্যাঁ
আর একটা পয়েন্ট বলছি গুরুত্বপূর্ণ।
হ্যাঁ, বলুন বলুন বলুন, শোনা যাচ্ছে, বলুন।
এই যে বলছে না যে 2014 থেকে 2024-এর মধ্যে যে এসছে হিন্দু হলে ভারত তাকে তাড়াবে না, ভারতে থাকবে, এটা জালিয়াতি।
একদম, হ্যাঁ,
এটা মিথ্যাচারিতা কি? এটা কিন্তু সিএএ আইন নয়, এর সঙ্গে নাগরিকত্ব পাওয়ার কোনো সম্পর্ক নেই। এটা হচ্ছে 4ঠা April Immigration and Foreigners Act যেটা হলো, যেটাতে বলে দিলাম যে 10 লাখ টাকা ফাইন, 5 বছর 7 বছর জেল, সেই আইনের একটা অর্ডার, দুটো অর্ডার বেরোলো 1 সেপ্টেম্বর। একটা অর্ডার হচ্ছে পশ্চিমবঙ্গের জেলায় জেলায় ডিটেনশন ক্যাম্প করতে হবে, সারা ভারতে ডিটেনশন ক্যাম্প করতে হবে। আর একটা হচ্ছে 14-র পর থেকে 24-এর মধ্যে যারা এসছে, Immigration and Foreigners Exemption Order 2025, exemption অর্থাৎ এই ছটা ধর্মের মানুষ যদি হিন্দু হয়, তারা যদি আশ্রয় চায়, তাহলে একটা পোর্টালে লিখতে হবে আমাকে শরণার্থীর স্বীকৃতি দেওয়া হোক। ভারত তখন তাকে শরণার্থীর স্বীকৃতি দেবে। শরণার্থী ইন the sense সে একটা লাল রঙের কার্ড পেতে পারে, বা সে রোহিঙ্গাদের মতো একটা কার্ড পাবে, ভারতের নাগরিকত্বের অধিকার পাবে না। আন্তর্জাতিক আইন অনুযায়ী কিছু সুযোগ সুবিধা সে পেতে পারে, থাকতে পাবে, কিন্তু voter card, PAN card, Aadhaar card, passport কিছু থাকবে না, খেটে খাবে। এটাকেই সুকান্ত বাবুরা বাঙালি হয়েও বাঙালি জাতির সঙ্গে গদ্দারি করে মিথ্যা করে বলেছে নাগরিকত্ব দেওয়া হচ্ছে, কাউকে বাদ দেওয়া হবে না। কিন্তু এই সুযোগটা 2014-র পর থেকে 24-এ আসা মুসলমানরা পাবে না, তাদের ক্ষেত্রে ডিটেনশন ক্যাম্প হবে। এটা হলো মূল সার কথা।
তার মানে শরণার্থীদের ক্ষেত্রে একদম শরণার্থীদের ক্ষেত্রে দুরকম নিয়ম।
ঠিক আছে?
আমি একটা বিষয় আপনার কাছে ক্রমশ শেষ দিকে চলে আসছি, একটা বিষয় আপনার কাছে জানতে চাই যে একটা আওয়াজ বা একটা শর্ত উঠেছে, প্রতিবাদী স্বর, যে যারা এখানে রয়েছে, যারা দীর্ঘদিন ভোট দিয়েছে, যারা সরকার নির্বাচন করেছে, তাদের সকলকে নাগরিক হিসেবে স্বীকৃতি দেওয়া হোক। এই আওয়াজটা তো একটা অংশ থেকে তোলা হচ্ছে। আপনি এই আওয়াজটার সাথে একমত হতে পারছেন, মানে সম্পূর্ণ একমত হতে পারছেন না কেন?
দেখুন, আপনারা হয়তো এক গাদা অনেক রকম কাজ নিয়ে থাকেন তো, আর যেহেতু এই ইস্যুটা মানুষ বিশ্বাস করতো না, ফলে আপনারা খেয়াল করেননি আমাদের অর্গানাইজেশন দামাল বাংলা, একমাত্র দামাল বাংলার দাবি, চিরকালের দাবি, আমি সেটার পালের গোদা। আমাদের দাবি হচ্ছে আজকের তারিখ পর্যন্ত যারা ভারতে বসবাস করছেন তাদের নিঃশর্ত নাগরিকত্ব দিতে হবে। এটা আমাদের দাবি। এই নিঃশর্ত নাগরিকত্বের দাবির বিরুদ্ধে তার বিরুদ্ধে ছিল নো এনআরসি মুভমেন্ট, বিরুদ্ধে ছিল এনআরসি যুক্ত মঞ্চ। মমতা বন্দ্যোপাধ্যায় যে কোনো কারণে হোক তিনি এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় এই দাবিকে সমর্থন করেছেন। তারাও বলেছেন নিঃশর্ত নাগরিকত্ব চায়। কেন আমরা করবো, এই তো চাই, বাঙালির বাঁচার কোনো রাস্তা নেই।
একদম নিঃশর্ত নাগরিকত্ব চাইছেন আপনি, বলছেন এখানকার শাসক দল নিঃশর্ত নাগরিকত্ব চাইছে, আবার তারা এসআইআর করবার পক্ষেও তো মত দিচ্ছে, তারা তো এসআইআর করবার জন্য তো সায় দিয়েছে, মানে দুটো তো একসাথে হয় না।
আজকের তারিখ পর্যন্ত একদম ঠিক বলেছেন, আমি বলি একদম ঠিক বলেছেন। 256 নম্বর ধারা, ভারত যে যুক্তরাষ্ট্র, আমেরিকা ও যুক্তরাষ্ট্র, আমেরিকার যুক্তরাষ্ট্রে যেমন স্বাধীন সংবিধান, স্বাধীন নাগরিকত্ব আইন, ভারতের সংবিধান তা নয়। ভারত বিধানের যুক্তরাষ্ট্র রাজতন্ত্রের মতো। যদি ভারত, যেহেতু এটা কেন্দ্রের আইন, রাজ্য সরকারের 14 পুরুষ এটা মানতে বাধ্য হবে। এটা সংবিধানের 256 নম্বর ধারা, যদি না মানে 355 হবে, তারপরে 356 রাষ্ট্রপতি শাসন জারি হবে। বরং বলা যেতে পারে যুক্তরাষ্ট্রীয় কাঠামোতে থেকেও মমতা বন্দ্যোপাধ্যায় কিভাবে বলছেন সবাইকে নাগরিকত্ব দিতে হবে, এটা বলা যেতে পারে। কিন্তু উনি তার দায়িত্বশীল মুখ্যমন্ত্রী হিসাবে তাকে সংবিধান মেনে চলতে হবে, সুতরাং তাকে করতেই হবে, উনি করতে বাধ্য। উনি মুখে যাই বলুক, ওনার ইচ্ছা যাই হোক, বাস্তবে কিন্তু আইনটা মানতে হবে, না হলে সাংবিধানিক সংকট দেখা দেবে।
তো এই অবস্থা সাধারণ নাগরিক কি করবে? আপনারা বলছেন নিঃশর্ত নাগরিকত্ব দেওয়া হোক, আপনারা কি মানে এটা প্রত্যাশা করছেন যে মানুষ রাষ্ট্রের যে অভিসন্ধি সেটার বিরুদ্ধে গিয়ে একটা অবস্থান নেবে, যে একেবারে নিঃশর্ত নাগরিকত্বের দাবিতে সবাই পথে আসবে, সব মানুষ একসাথে নামবে, এটা কি হবে নাকি এই জাতাকলে পড়ে যাবে মানুষ, অনেক মানুষের নাগরিকত্ব হারিয়ে যাবে?
আমি
যেটা আপনারা বারবার করে বলছেন যে অনেক আগে থেকে আপনারা সচেতন করবার চেষ্টা করেছিলেন, কিন্তু মানুষ সেভাবে সাড়া দেয়নি, তারা ভেবেছিল যে মতুয়াদের সমস্যা, আসলে সমস্যাটা যে সার্বিকভাবে সমস্ত মানুষের, সেটা মানুষ বোধেই আনতে পারেনি।
হ্যাঁ দেখুন, আমাদের একটা কথা আছে না, দেওয়ালে পিঠ ঠেকে যাওয়া। এখানে দেওয়াল বলে কিছু নেই, দেওয়াল বলে কিছু নেই। ফলত এই যে আপনার চ্যানেল থেকে যে কটা মানুষ আমার টোটাল কথাটা শুনলেন, তারা যদি দয়া করে মিনিস্ট্রি অফ হোমে ঢুকে আমার বলা কথাগুলো মিলিয়ে নেন, বা আমাকে ফোন করে বা আপনার চ্যানেলে ফোন করে ডকুমেন্টগুলো চায় বা যেভাবেই হোক আমার নাগরিকত্বের সার কথার পিডিএফটা কালেক্ট করেন বা সংগ্রহ করেন, তাহলে দেখবেন মানুষ একত্রিত হবে, বাঁচার জন্য লড়াই করবে। কারণ বাস্তবিক তারা সকলেই ভারতীয় নাগরিক, ইন্ডিয়ান অরিজিন। অর্থাৎ এই বাংলা বাঙালিরা ভারতবর্ষকে স্বাধীন করেছে। রাতারাতি বাঙালিকে কৃতদাস বানিয়ে দিলে আপাতত ভুল বোঝানো যাবে কিছুদিন, কিন্তু বেশি দিন ভুল বোঝানো যাবে না। ফলে আমাদের জয় হবে, এটা হবে, হবে, হবে। যেটা বাবা সাহেব আম্বেদকর বলেছিলেন, অখণ্ড ভারতের ভূমি সন্তানরা খণ্ডিত ভারতের নাগরিক, ওই ডেটটাকে সংবিধান সংশোধন করে ওটাকে আজকের তারিখ পর্যন্ত করতে হবে। তবে আমাদের মুক্তি হবে, তবে বাংলা বাঙালি বাঁচবে। কারণ 5.5 কোটি বাঙালি, ভাবুন তো, প্রতি বছর 10 লাখ, 20 লাখ, 25 লাখ, 30 লাখ অবৈধ অনুপ্রবেশকারীর জন্ম হচ্ছে, প্রত্যেক বছর হবে। যারা বেনাগরিক হবে তাদের সন্তান সন্ততি, বিয়ে তো আটকাতে পারবে না। এই যে ঘরে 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 বাঙাল বিয়ে হয়েছে, সংসারগুলো ভেঙে যাবে। এই যে ছেলে নাগরিক হয়ে বাবা মা বৃদ্ধ বৃদ্ধা নাগরিক হয়নি, একটা বিভেদ তৈরি হয়ে যাবে, ফলে পুরো বাঙালি সমাজটা ভেঙে যাবে। কিন্তু আমি যেটা বিশ্বাস করি, বাঙালি এতটাই সহনশীল, বাঙালি এতটাই যুক্তিবাদী, তবে বাঙালির ঘুম ভাঙতে একটু সময় লাগে। আপনাকে আমি দামাল বাংলার পক্ষ থেকে, আমি একজন সাধারণ মানুষ হিসাবে স্যালুট জানাই, এই সত্যি কথাটা আপনি আপনার চ্যানেলের মধ্যে দিয়ে জানালেন। আপনি জানেন আমি মিডিয়ার লোক, আমি কলকাতা টিভির অ্যাডভাইসার ছিলাম এক সময়, বিভিন্ন পত্র পত্রিকায় লিখতাম, এখনো লিখি, কলম পত্রিকার সঙ্গে যুক্ত। দু একটা ছাড়া, দু একটাও বলবো না, কোনো মেন স্ট্রিম আমার এই কথাগুলো বলতে দেয় না। প্রত্যেকটা চ্যানেলের মেন মেন মানুষগুলো আমার ভালোবাসার মানুষ, তারা আমাকে খাওয়ায়, খবর নেয়, ফ্যামিলি রিলেশন প্রায় সব চ্যানেলে। কিন্তু যে কোনো কারণে তাদের বারণ আছে যে এই কথাগুলো যেন মানিকদাকে বসানো না হয়। আপনাদের মতো কিছু কিছু চ্যানেল যারা এই কথাগুলো ছড়িয়ে দিচ্ছে, আসলে আমরা কিন্তু বলতে আপনার দায় নয়, সমস্ত দায় আমার। আমরা কিন্তু স্বাধীনতার কাজ করছি।
এই চ্যানেলে যে কাজটা হলো আজকে, এটা কিন্তু বাংলা এবং বাঙালিকে বাঁচানোর একটা অন্যতম কাজ। যদি 200টা মানুষের কাছেও খবরটা পৌঁছায়, ভালোভাবে তারা যদি নেয়, হয়তো অনেক যাবে, তাহলে পরে কিন্তু ওইটা মাল্টিপ্লাই হতে হতে বহু মানুষের কাছে বিষয়টা যাবে। আর কারো প্রয়োজন হলে আমি ডকুমেন্টগুলো সব পাঠিয়ে দেবো।
একদম, আমি একেবারে আলোচনার শেষ জায়গায় চলে এসেছি মানিকবাবু। আমার একটাই শেষে আপনার কাছে জানতে চাওয়ার যে যেভাবে মানে যে প্রক্রিয়ায় এগোচ্ছে গোটা বিষয়টা, নাগরিকত্ব যাচাই, আসলে তো গোটা বিষয়টা এমন নয় যে ভোটার লিস্ট সংশোধন, আমরা জেনে গেছি যে ভোটার তালিকা সংশোধনের কাজটা এভাবে না করলেও হতো, তারা অন্যভাবে আসলে নাগরিকত্ব যাচাই করবার চেষ্টা করছেন। এবং যে দ্বিতীয় পাতাটা, মানে এনুমারেশন ফর্মের দ্বিতীয় পাতাটা আমরা দেখেছি, সবাইকে দেওয়া হয়নি। কোথাও মনে হয় না একটা ভয়ঙ্কর সরকার বা শাসক দলের ভয়ঙ্কর প্রতারণা করছে নাগরিকদের সঙ্গে, তারা মুখে একরকম করে সামনে আসছে, আসলে ভয়ঙ্কর একটা প্রতারণার জাল পিছনে তাদের পশ্চাতে রয়েছে। খুব সংক্ষেপে।
প্রতিটি রাজনৈতিক দল, প্রত্যেকটা রাজনৈতিক দল জনগণের সঙ্গে বেইমানি করেছে। রাজনৈতিক নেতাদের মুখে থুতু দেওয়া ছাড়া কোনো রাস্তা নেই। CPM, Congress, Trinamool, BJP, ISF যারা, দে আর অল বেইমান। তারা বাঙালির শত্রু। তারা জেনে বুঝে বলছে প্রকৃত ভারতীয় নাগরিকদের পাশে আমরা আছি। What is mean by প্রকৃত ভারতীয় নাগরিক? প্রকৃত ভারতীয় নাগরিক মানে আমরা জেনে নিলাম, অর্থাৎ বামফ্রন্টের লোকেরা উদ্বাস্তু ভাইদের রক্ত মাংস হজম করে 34টা বছর শাসন করে ক্ষমতায় এলো। আজকে উদ্বাস্তুদের ঝেড়ে ফেলে দিয়ে বলছে আমরা প্রকৃত নাগরিকদের পাশে। প্রকৃত নাগরিক শব্দটা একটি ভয়ঙ্কর শব্দ। আমরা বোকা হাপা, আমরা সবাই সারাদিন ধরে মানিক ফকিরকে গালাগালি দিয়েছি, দীপক ব্যাপারীকে গালাগালি দিয়েছি, এরা সব গালাগালি দিয়েছে। আজকে বুঝতে পারছে যে আসলে আমরা নিজেরাই নিজেদের ক্ষতি করেছি। কোন রাজনৈতিক দল আমাদের বন্ধু হয়নি। প্রত্যেকটা রাজনৈতিক দল বাঙালির সঙ্গে বেইমানি করেছে। এদের উচিত শিক্ষা দেওয়া উচিত। প্রত্যেকটা রাজনৈতিক দলকে এরা ক্যাম্প করে করে ডিক্লারেশন ফর্মে সাইন করেছে, মানে এনআরসি ফর্মে সাইন করিয়ে নিয়েছে।
অনেক ধন্যবাদ মানিকবাবু আপনাকে। আপনার গোটা বক্তব্যটা আমরা আজকে হাজির করলাম, যারা দর্শক তারা দেখলেন। এবং মানিকবাবুর কথা খুব পরিষ্কার যে একটা সংকটের মুখে পড়তে চলেছে বাঙালি। এই মুহূর্তে সমস্ত সংশয় ত্যাগ করে বাংলা বাঙালি যদি একত্রিত হয়ে প্রতিরোধের জায়গায় না দাঁড়ায়, এখনো যদি তারা মনে করে আমাদের কিছু হবে না, এই ভাবনার আবর্তে যদি ঘুরতে থাকে বাঙালি, তাহলে বাঙালির জীবনে ভয়ঙ্কর দুর্যোগের ঘনঘটা ঘনিয়ে আসছে।